সালামু আলাইকুম। আজকে শবে বরাত, বিশেষ রজনী, সারা মুসলিম বিশ্বের জন্য, মুসলিম জাহানের জন্য, মুসলমানদের জন্য এই দিবসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, মহিমান্বিত। তো আজকে এই শবে বরাতে আমাদের মুসলমানদের অনেক কিছু করণীয় রয়েছে। এই শবে বরাতের রাত্রে আমরা সাধারণত কিভাবে কাটাই আর দিনটা কিভাবে কাটাই, এই দিনে আমরা সাধারণত যে সকল আল্লাহর হুকুম আহকাম পালন করে থাকি সেই সম্বন্ধে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
মুসলিম উম্মার কাছে একটি মহিমান্বিত, তাৎপর্যমণ্ডিত ও ফজিলতপূর্ণ রাত হচ্ছে শবে বরাত। শবে বরাত পালিত হয় শাবান মাসের পঞ্চদশ রজনীতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এ মহিমান্বিত রাতকে লাইলাতুন নিসফমিন, অর্থাৎ শাবানের 15 এই বলেছেন। ফার্সি শব্দ শব, যার অর্থ রজনী, আর বারাত শব্দের অর্থ মুক্তি, নিষ্কৃতি, অব্যাহতি, পবিত্রতা ইত্যাদি। সুতরাং শবে বরাতের শাব্দিক অর্থ দাঁড়ায় মুক্তি, নিষ্কৃতি, অব্যাহতির রজনী। এ রাতে যেহেতু আল্লাহ তাআলা পাপী লোকদের ক্ষমা করেন, নিষ্কৃতি দেন ও জাহান্নাম থেকে মুক্তি দেন, সেহেতু এই রাতকে লাইলাতুল বারাত বা শবে বরাত বলা অযৌক্তিক নয়। এই রাতের ফজিলত। এই পবিত্র রাতের অনেক ফজিলত ও তাৎপর্য রয়েছে। হাদিস শরীফ অনুসারে এই মহিমান্বিত রাতের গুরুত্ব ও ফজিলত অনেক। এ প্রসঙ্গে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিসে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে সম্বোধন করে বললেন, হে আয়েশা, এ রাতে কি হয় জানো? হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ রাতে আগামী বছর যত শিশু জন্ম নেবে এবং যত লোক মারা যাবে তাদের নাম লেখা হয়। মানুষের বিগত বছরের সব আমল আল্লাহর দরবারে পেশ করা হয় এবং মানুষের রিজিক অবতীর্ণ হয়। এটি মিশকাত শরীফের হাদিস। শবে বরাত মহান আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুসলিমার জন্য এক বিশেষ উপহার। তাই এ রাতে আমাদের করণীয় ইবাদত সম্পর্কে অনেক কিছুই জানা দরকার। রাত জেগে ইবাদত করা, যেমন নফল নামাজ, বেশি বেশি কাজা নামাজ আদায় করা, কোরআন তিলাওয়াত, জিকির, তওবা, ইস্তেগফার ইত্যাদি। কেননা হাদিস পাকে এসেছে, এ রাতে সূর্যাস্তের সাথে সাথে আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন এবং ফজর পর্যন্ত মানুষকে তার কাছে ক্ষমা, রোগ মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, রিজিক ইত্যাদি বৈধ প্রয়োজনীয় সব কিছু প্রার্থনা করার জন্য আহ্বান করতে থাকেন। শবে বরাতে বর্জনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় জীবন মুবারকে এ রাত বারবার পেয়েছেন, আমল করেছেন। এ রাতে কি কি করতে হবে, কিভাবে করতে হবে, সাহাবায়ে কেরামের মাধ্যমে বাস্তবায়ন করে আমাদের শিখিয়ে গেছেন। অতঃপর সাহাবায়ে কিরাম, তাবেইন, তাবে তাবেইন এবং যুগে যুগে উলামা ও মাশায়েখ এ কিরাম এ রাতে ইবাদত করে গেছেন। তাদের রেখে যাওয়া আদর্শই হুবহু আমাদের অনুসরণ, অনুকরণ করতে হবে। নিজের পক্ষ থেকে বাড়ানো কমানো কোনো অবকাশ নেই। আমাদের দেশে শবে বরাতে প্রচলিত কিছু বর্জনীয় কার্যকলাপ রয়েছে যা আমাদের বর্জন করা উচিত। অনেকেই এ রাতে আতশবাজি, আলোকসজ্জা, শোরগোল ও হইচই করে থাকেন, যা চরম বিদাত, কুসংস্কার ও গুনার কাজ, তাছাড়া হারাম। এ রাত তো কোনো আনন্দ উৎসবের রজনী নয়, অধিকন্তু এটা অপচয় ও বটে। ইসলামে অপচয় করা কবিরা গুনাহ ও মহাপাপ। পবিত্র কোরআন পাকে আল্লাহ পাকের ঘোষণা, তোমরা নিশ্চয়ই অপচয় করো না, নিশ্চয়ই অপচয়কারীকে আল্লাহ ভালোবাসেন না।